আমরা চেয়েছিলাম ইউএসএ সিরিজ শুরু হওয়ার আগে এটা আমরা আপনাদের কাছে, হয়তো প্রতিটা অন্য অন্য দেশের নিজস্ব প্ল্যান থাকে, তারা সেভাবে দিয়েছে, আমাদেরও একটা নিজস্ব প্ল্যান ছিল, সেজন্য আমরা ওয়েট করছিলাম। তা আশা করি কিছুদিনের মধ্যে আপনারা দেখতে পাবেন। আমাদের জার্সি অনেক আগেই রেডি হয়ে গেছে, তা আমাদেরও নিজস্ব একটা প্ল্যান ছিল। আমরা প্ল্যানটা করেছিলাম এভাবে, যেহেতু জাতীয় দল যাওয়ার আগে অনেক আমাদের খেলা ছিল, আপনারা জানেন যে সিরিজ চলছিল, তো এই জিম্বাবুয়ে সিরিজের পরে যখন দল চলে যাবে তখন আমরা এটাকে not only আনভেলের পাশে কিছু এদের সাথে শুভেচ্ছা বাণী থাকবে, আমি এখনই ডিসক্লোজ করতে যাচ্ছি না। তো এই শুভেচ্ছা বাণীটা একসাথে করে এটা আনভেল করার কথা ছিল।
জালাল ভাই, আমরা এর আগে একটা দেখেছিলাম যে আপনার ভিডিওতে দিয়েছিলেন যে বক্স নিয়ে আনভেল, মানে এই টাইপের ভিডিওর মাধ্যমে Facebook বা আপনাদের সোশ্যাল সাইটে আনভেল করা হবে।
এইটারও আমাদের প্ল্যান ছিল, আমাদের এইটা নিয়ে দুই একটা প্ল্যান ছিল, খালি সময়ের অভাবে করা যায়নি। যদি আমাদের এই সিরিজটা যদি না থাকতো তাহলে হয়তো আমরা প্লেয়ারদের নিয়ে কাজ করতে পারতাম, কিন্তু যেহেতু তারা সিরিজের মধ্যে ছিল এই কাজটা করা হয়নি। যাই হোক, ওইভাবে হচ্ছে না, দল তো আপনারা জেনেই গিয়েছেন, আগে তো আমরা ওইভাবে করতে চেয়েছিলাম, দল দিয়ে দিয়েছি, এখন জার্সি আনভেলটা বাকি আছে, এটার জন্য কিছুটা অপেক্ষা করতে হবে।
হুম।
মেন থিম তো আপনার সব সময় দেখেছেন যে লাল আর সবুজের মধ্যে রেখে থাকি, যেহেতু আমাদের জাতীয় পতাকা, এটা আমাদের স্ট্যান্ডার্ড একটা জার্সির বলতে পারেন যে একটা স্ট্যান্ডার্ড কালার আমরা সবসময় ইউজ করে থাকি। এর মধ্যে থেকেই লাল আর সবুজের মধ্যে থেকে কিছু ডিজাইন দেওয়া হয়, আমাদের বাংলাদেশের কিছু সংস্কৃতি কালচারের সাথে কিছুটা আগেও দেখেছেন অ্যাড করেছি। তো মোরালেস কিন্তু আমরা প্রায় প্রতি বছরই এখন ডিজাইন করতে মানে করার ডিজাইনগুলি যা আগে ইউজ হয়েছে এখন নতুন করে করতে হলে আরও ব্রেন স্টর্মিং করতে হচ্ছে যে কি নতুন করে কি করা যায়। তো এইবারও চেষ্টা করা হয়েছে লাল সবুজের সাথে আমাদের টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগারের কিছুটা তার কিছু থিম ওইখানে থাকবে নিশ্চয়ই। এটা আর আমি এখনই যদি বলে দিই তাহলে তো আপনারা তো বুঝতে পারবেন না। তো সব কিছু মিলে এই ধরনের একটা থিম থাকবে সবসময়। আমরা মেনলি যেটা থাকে সেটা হচ্ছে যে আমাদের লাল সবুজের মধ্যে বাংলাদেশের কোনো কালচারের মধ্যে আমরা সংযোগ করতে পারি কি। আমাদের কিন্তু আগে যেগুলো জার্সি হয়েছে, যেগুলো আমার মনে হয় আপনাদের ফিডব্যাক কিন্তু খুব ভালো ছিল। হয়তো এর মধ্যে যদি আমি 6টা কোনো একটা ইভেন্টের জার্সি বলি, তার মধ্যে হয়তো দুটো হয়তো অনেকের পছন্দ হতে পারে না, কিন্তু মেজরিটি আপনার কিন্তু জার্সি ডিজাইন নিয়ে কোনো দিন আমাদের কমপ্লেন ছিল না।
হুম হুম হুম। আচ্ছা।
প্লেয়ার যারা এটা ইউজ করে ফ্যাব্রিক নিয়ে কোনো কমপ্লেন ছিল না, কারণ তারা ফ্যাব্রিক যেটা দিয়ে থাকে তারা এটা প্রশ্নটা করেছে। আমরা যখন একটা জার্সি বানাই, ফ্যাব্রিক is very important যে আপনার কমফোর্টেবল কি না। যেমন আপনি যদি কোনো শীতপ্রধান দেশে যদি খেলতে যান তখন এক ধরনের জার্সি দিতে হয় ফেব্রিকটা, আবার যদি আপনি ট্রপিক্যাল কান্ট্রিতে যান বা সামার কোনো দেশে যান খেলতে তখন আরেক ধরনের ফেব্রিক দিতে হয়। তো তাদের কমফোর্টেবলের জন্য সবসময় আমরা এই ফেব্রিক নিয়ে প্লেয়ার থেকে আমরা ফিডব্যাক নিই whether they are comfortable or not. তো এইগুলো মাথায় রাখতে হয়। কিন্তু ভাইস ক্যাপ্টেন দীর্ঘমেয়াদে অন্য দেশে আছে কিনা আমি জানি না, ক্যাপ্টেন তো দীর্ঘমেয়াদে দেওয়া যায়। ভাইস ক্যাপ্টেনটা হয় কি, তিনটা ফর্মেট আছে আমাদের। অনেক সময় দেখা যায় যে ভাইস ক্যাপ্টেন আপনি যাকে দিবেন whether he will be regular not, very important.
আর এই জন্য এটা না বলে আমরা চিন্তা করতে পারি যে একজন ক্যাপ্টেনকে দেওয়ার পরে কোনো নতুন কাউকে আমরা ওইখানে আমরা তাকে গ্রো করতে পারি কি না ফর the future captain. সেজন্যই তাকে এমন এমন কাউকে দেওয়া উচিত যে ফিউচারে হয়তো এই জায়গায় আবার ভবিষ্যতে সেও লিড করবে, এই ধরনের প্লেয়ার বা ওরকম কেউ থাকলে তাকে ভাইস ক্যাপ্টেন দেওয়া উচিত। আমার মনে হয় সামনে এমনও হতে পারে যে রেড বল এবং হোয়াইট বলের ভাইস ক্যাপ্টেন আমরা হয়তো কাউকে এমন কাউকে দিতে চাই যে কন্টিনিউ করতে পারে, যে ভবিষ্যতে আমরা তাকে রিপ্লেস করতে পারি। তাসকিনকে আমরা অনেক আগে ঠিক করেছিলাম he'll be the vice captain for this World Cup, but very unfortunate যে যাওয়ার আগে সে ইনজুর্ড হয়ে গিয়েছে। বাট এটা আমাদের ঠিক করা ছিল, তাসকিনকেও জানানো হয়েছিল যে তুমি ভাইস ক্যাপ্টেন এবং he deserve it. মনে হয় যে আমরা সবাই মনে করি যে বোর্ড মনে করে যে আফটার শান্ত ওই capable to become the vice captain and is quite experience, অনেকটা senior, he is almost a senior.
Senior 10 বছর।
হ্যাঁ, 10 বছর, 10 বছর হয়ে গেছে। তো এমনও হতে পারে যে হয়তো সেও ভবিষ্যতে লিড করার সুযোগ থাকতে পারে দলকে।